বসো না, বসে গিয়ে করো না তোমরা।
সুধী অভিভাবক বৃন্দ ও উপস্থিত প্রিয়জনেরা, আপনাদের শুভেচ্ছায়, সহযোগিতায়, বিশেষ করে বাবা মায়েদের একান্ত আন্তরিকতায়, সর্বোপরি ভান্ডাহাটির বড় আদরের ধন আমাদের সকলের প্রণম্য ব্রহ্মচারী রতনলাল বারুই ভাইয়ের আশীর্বাদে শতদলের প্রাণপুরুষ ডক্টর তারক দাস চ্যাটার্জির সুযোগ্যা কন্যা Chaitali Chatterjee শতদল মিউজিক কলেজ একটু একটু করে এগিয়ে চলেছে, করছে তার পাপড়িগুলি মেলা। আপনাদের সামনে শতদল যে বিকশিত হচ্ছে তা এক সুন্দর আদর্শকে সামনে রেখে। শতদল মিউজিক কলেজ কেবলমাত্র একটি গান শেখার প্রতিষ্ঠানই নয়, এখানে শিশুরা আসে নিজ নিজ অনেক গুণে বিকশিত হতে। যে শিশুটি গান শেখে না, যে শিশুটি নাচ শেখে না, সেও এখানে আসে মনের আনন্দে, নেচে ওঠে ময়ূরের মতো। আবার যার রোজ নাম চায় আবৃত্তি নেই, সেও মেতে ওঠে কবিতার আনন্দে। এমনকি মায়েরাও এসে মিলে যায় স্বকীয়তার ছন্দে এই শতদলের মাঝে। চৈতালির শতদলের এই আনন্দের সুরচরণাশ্রমকে সঠিক তালে, ছন্দে, লয়ে বয়ে নিয়ে যাওয়ার কাজটি করে চলেছে এখানকার ছোট ছোট সদস্যরা এবং তার সাথে মায়েরা ও বড়রা সবাই মিলে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজ এই সুন্দর সন্ধ্যায় শতদল মিউজিক কলেজের এক মনোরম অনুষ্ঠান, নানান সুরের মিলন মেলা এখনই শুরু হচ্ছে। শুরু হচ্ছে ঈশ্বরের কাছে একান্ত প্রার্থনায়, তিনি যেন সব সময় তার করুণা ধারায় রঙে রসে আমাদের ভরিয়ে রাখেন। তাই শতদল মিউজিক কলেজের নানান সুরের মিলন মেলার উদ্বোধন হচ্ছে এই প্রার্থনা সঙ্গীতের মধ্য দিয়ে। বিশ্বপিতা তুমি হে প্রভু।
সামনে যদি এরা একটু সাইড দিত, সাইড হয়ে যাবে।
বিশ্বপিতা তুমি হে প্রভু, আমাদের প্রার্থনা এই শুধু। বিশ্বপিতা তুমি হে প্রভু, আমাদের প্রার্থনা এই শুধু তোমারই করুণা।
বঞ্চিত না হই কভু। বিশ্বপিতা তুমি হে প্রভু, আমাদের প্রার্থনা এই শুধু তোমারই করুণা হতে বঞ্চিত না হই কভু। এ আকাশ বাতাস, এ নদ নদী, এ সাগর পাহাড় বনানি, এ আকাশ বাতাস, এ নদ নদী, এ সাগর পাহাড় বনানি, ফুলে ফলে রঙে রসে ভরে ভরে দিয়েছ যে দানে। কুহু কুহু কোকিলার কূজনে, গুন গুন ভ্রমরার গুঞ্জনে, কুহু কুহু কোকিলার কূজনে, গুন গুন ভ্রমরার গুঞ্জনে, প্রভাতে নিশীথে সূর্যের চাঁদের খেলায় গগনে। বিশ্বপিতা তুমি হে প্রভু, আমাদের প্রার্থনা এই শুধু তোমারই করুণা হতে বঞ্চিত না হই কভু। বিপদে আপদে সংশয়ে কখনো যেন না ডরি। বিপদে আপদে সংশয়ে কখনো যেন না ডরি। শত বাধা বিঘ্নের মুখোমুখি যেন করি, সত্যের দীপ চোখে জ্বালিয়ে আঁধারের রাত যাব পেরিয়ে, সত্যের দীপ চোখে জ্বালিয়ে আঁধারের রাত যাব পেরিয়ে, করিব ধরণী হাসিতে প্রেমে আর কান্দিয়ে। বিশ্বপিতা তুমি হে প্রভু, আমাদের প্রার্থনা এই শুধু তোমারই করুণা হতে বঞ্চিত না হই কভু। বিশ্বপিতা তুমি হে প্রভু, আমাদের প্রার্থনা এই শুধু তোমারই করুণা হতে বঞ্চিত না হই কভু।